Hello everyone, welcome back to my channel two prince mom vlog থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমরা একদম ভালো নেই। বেদের জ্বর সেরে গেছে, এখন আবার দিব্য জ্বর আসছে। তো সব কিছু মিলিয়ে ওকে সারা দিন হচ্ছে গিয়ে আমি কাঁধে করে রেখেছি, যার জন্য ভিডিও করতে পারিনি। কিভাবে ভিডিও করব, ও খুব কান্না করছিল। এখন হচ্ছে গিয়ে কয়টা বাজে, 5:26 বাজে। আর এখন হচ্ছে আমি স্নান করে আসলাম, আর ওকে আমার শাশুড়ি মায়ের কাছে দিয়ে এসে তোমাদের সামনে চলে আসছি। আর ওর যেহেতু জ্বর, মানে বেদের থেকে ও খুবই হচ্ছে গিয়ে নরম, একটু শরীর খারাপ হলেই একদম মানে কান্নাকাটি করেই হয়ে যায়। আর এখনকার জ্বর তো জানোই খুবই খারাপ। তো সব কিছু মিলিয়ে হচ্ছে গিয়ে আমি <clears throat> সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। তো ভাবলাম এখন থেকে শুরু করে দিই তোমাদের সাথে কথা বলার জন্য। একটু সময় কথা বলবো, বেশি কথা বলতে পারবো না, কারণ ও কথা বলতেও দিবে না। কালকে কথা দিয়েছিলাম যে আমি কী কী কিনেছি সেগুলো দেখাবো, তো কালকের ভিডিওতে আমি দেখাতে পারিনি। আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী নিয়ে এসেছি কালকে বাজার থেকে। আর তার আগে হচ্ছে কি আমার বাইরে কিছু জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো আগে নিয়ে আসি, চলো তারপরে তোমাদের সাথে আবার ওগুলো দেখাচ্ছি। জামা কাপড়গুলো হচ্ছে গিয়ে এখানে তিনটে থ্রি পিস আছে। এগুলো হচ্ছে গিয়ে আমি যে বাইরে গেছি, যেহেতু গরমের দিন একটু না ধুয়ে দিলে ওগুলো তারপরে পরা যায় না, তো একটু ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে ব্যালকনিতেই মেলে দিয়েছি। যেহেতু এখন গরমের দিন, যে পরিমাণ হাওয়া হয় তাতে শুকিয়ে যাবে। আর এত জামা কাপড় ঘুরেছে এই যে দেখো। আর এগুলো সোফার উপর আমি সুন্দরভাবেই এনে রেখে দিয়েছিলাম, কিন্তু ছেলে সব নিচে ফেলে দিছে। চলো কি কি এনেছিলাম সেগুলো দেখাচ্ছি। আর এখানে দেখো বেদ ঘুমিয়ে আছে, আর দিব্য হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মার কাছে আছে। টুইন বেবিদের একটাই প্রবলেম, ওদের একজনের শরীর খারাপ হলে আরেকজনেরও শরীর খারাপ হয়ে যায়। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি, তারা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এই যে দেখো এখানে আছে দুটো লিপস্টিক। লিপস্টিকগুলো হচ্ছে গিয়ে একটা লাল আর একটা খয়েরি কালারের। এর আগে আমি অনেকগুলো লিপস্টিক নিয়ে এসেছিলাম, কিন্তু আমার ছেলের একদম নষ্ট করে ফেলেছে, তাই আবার নতুন করে কালকে দুটো নিয়ে আসছি। যেহেতু কিছুদিন বাদে একটা জায়গায় যাওয়ার আছে, তাই ভাবলাম যে নিয়ে আসি। কোথায় যাব, কি করব না করব সবই তোমরা দেখতে পারবে। আমার চ্যানেলে যারা আছো তারাও দেখতে পারবে, চ্যানেলের বাইরে যারা আছো তারাও দেখতে পাবে।
আর দেখো প্রচুর টিপের পাতা নিয়ে আসছি। এই যে ছোট টিপগুলো, আমার হচ্ছে গিয়ে ছোটো টিপগুলোই দেওয়া হয়। তো ভাবলাম যে এই টিপগুলো আমি অনেক দিন যাবৎ খোঁজাখুঁজি করলাম, পাচ্ছিলাম না। তো আজকে বলতে কালকে যখন বাজারে গেলাম দেখলাম যে আছে, তাই আমি বেশি করে নিয়ে চলে আসছি। এটা হচ্ছে গিয়ে মাঝারি সাইজের, এটা হচ্ছে মাঝারি সাইজের। আর এখানে আছে একটা কাজল। এই কাজলটা হচ্ছে গিয়ে এর আগে একটা কাজল আনা হয়েছিল, তো সেই কাজলটা আমার ছেলেরাই নষ্ট করে ফেলেছে, তার একটা নিয়ে আসলাম। আর এই যে দেখো আমার সব থেকে ফেভারিট জিনিস রেশমি চুড়ি। এত ফেভারিট আমি বলতে পারবো না, যত সাজগোজ আছে তার ভিতরে চুড়ি পরাটা আমার ভীষণ প্রিয়। তো এই জন্য এই রেশমি চুড়িগুলো নিয়ে আসছি। আরও দুমুট আমার ছিল, তো সেগুলো আমার ছেলেরা ভেঙে ফেলেছে, যেহেতু বাচ্চা ঘরে আছে নষ্ট করবে এটাই স্বাভাবিক। এই যে দুটো মুঠ। আরও অনেক কিছু আমার পছন্দ হয়েছিল, সেগুলো চুড়িই ছিল, কিন্তু আমি আনতে পারিনি, আমার কাছে তেমন টাকা ছিল না, আমি চলে আসছিলাম। হ্যাঁ, এটা একটা দেখো টিপের বক্স আছে, এটা একটু খয়েরি কালার আর বড়। আর এখানে দেখো এই যে একটা সেট, এই সেটটা কেমন হয়েছে তোমরা জানাইও কিন্তু। এই সেটটা আমার তো খুবই ফেভারিট লেগেছে, মানে খুবই পছন্দ হয়েছে জিনিসটা। দেখো মানে হঠাৎ করে আমি গেলাম, দেখলাম যে ভেবেছিলাম যে অন্য কিছু কিনবো, পরে দেখলাম যে না সেটটা খুব সুন্দর লাগছে, পরে সেটটা নিয়ে চলে আসছি। দেখো সেটটা তো আমার খুবই ভালো লেগেছে। তো এগুলোই নিয়ে আসছি, আর কোনো কিছু আনিনি। আমার কিন্তু আরও দুই মুঠ চুড়ি পছন্দ হয়েছিল, সেই দুই মুঠ চুড়ি নিয়ে আসতে পারিনি, বলেছি পরে গিয়ে নিয়ে আসবো। আর হচ্ছে কি এগুলো নিয়ে আসছি। আর আমার দাদা এসছে আজকে দিদি বাড়ি থেকে, তো ওখান থেকে আমার দাদাও কিছু আমার জন্য শপিং করে নিয়ে আসছে, সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র মানে বেদের জন্য, দিব্যর জন্য হচ্ছে গিয়ে আমি সময় পাই না, ওরা যেহেতু অসুস্থ তাই ওদের একটু বেশি টাইম দিতে হয়। তা না হলে আমি রেগুলার কি করছি না করছি সবই তোমরা দেখতে পেতে। তো কেউ মন খারাপ করো না, আমার উপর কেউ রাগ করো না, রেগুলার আবার ভিডিও দিতে থাকবো, ভালো ভালো ভিডিও আশা করি। তো চলো এখনকার মতো যাচ্ছি, আমার দাদা আসার পরে আমি আবার হচ্ছে গিয়ে তখন তোমাদের সামনে চলে আসবো। আর দাদা কি কি আমার জন্য নিয়ে আসে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। সে পর্যন্ত থাকো, হ্যাঁ, টাটা। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, মাত্র আমি সন্ধ্যা দিলাম, পুজো দিলাম। এখন দেখলাম যে বাহিরের অবস্থা তেমন একটা ভালো না, মনে হয় বৃষ্টি হবে। দেখাচ্ছি তোমাদের, ইদানিং বৃষ্টি হলে হচ্ছে গিয়ে মানে কারেন্ট চলে যায়। বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু কারেন্ট চলে গেলে ভালো লাগে না। কারেন্ট চলে গেলে ওয়াইফাই বন্ধ, মোবাইলে চার্জ থাকে না, বিভিন্ন সমস্যা হয়।
তো চলো গিয়ে দেখি ছাদের দরজা খোলা আছে। হ্যাঁ, ছাদের দরজা খোলা আছে, যেটা বলেছিলাম সেটাই হয়ে গেছে। তো দেখো একদম ছাদে চলে আসছি, আর প্রচুর বাতাস, সাথে মনে করো দরজাগুলো ঠাস ঠাস করে পড়ছে। দাঁড়া তোমাদেরকে বাহিরটা দেখাচ্ছি, বাহিরের অবস্থা। বৃষ্টি পড়ছে কিন্তু, হ্যাঁ আমি যে মানে মোবাইলটা ধরেছি মোবাইলের উপরে বৃষ্টি পড়ছে। চলো নিচে যাই, হ্যাঁ নিচে গিয়ে কথা বলি। তো নিচে চলে আসছি, দেখতেই তো পেলে ছাদের কি অবস্থা। অবশ্য খারাপ লাগেনি বৃষ্টি দেখে, একটু বাহিরে দাঁড়াই না। চলো দেখাচ্ছি আমার ছেলেরা কি করছে। ওই দিন ঝড় হলো, ঝড় হওয়ার পর থেকে প্রায় 4 দিনের মতো ওয়াইফাই ছিল না। ওয়াইফাই না থাকার কারণে আমাদের টিভিও চলছিল না। আকাশ আছে, কিন্তু যেহেতু আমার ছেলেরা কার্টুন কুটুন দেখে ওয়াইফাই, তো এই জন্য খুব মানে ঝামেলা হচ্ছিল ছেলেদের। তো এখন ওয়াইফাই চলে আসছে, আর আমারও খুব আনন্দ লাগতেছে। আমি তো কিছুদিন যাবত ভিডিওই আপলোড করতে পারছিলাম না, মানে এডিট করবো ই করবো, নেট কোথায়, এগুলো যে করবো, যেটুকু নেট আমি কিনতাম সেগুলো তো এমনি মোবাইল চাপতে চাপতে চলে যেত। তো দাদা তো এখন আসলো না, তখন বললাম না যে দাদা আসলে তারপর তোমাদের সামনে আসবো, তো দাদা তো এখন আসলো না। হ্যাঁ ওয়েট করছি, দেখি কখন আসে। চলো দাদা আসার পরে দেখি আসতে পারি কিনা। দিব্যর জন্য একটু খাবার জুড়ে দেই। হ্যাঁ ও যেহেতু অন্য খাবার খেতে চাচ্ছে না, তো ওর জন্য একটু চালের গুঁড়া জুড়ে দিয়ে দেখি ও খায় কি না। মানে আমি এখনো শিওর না ও খাবে কি না। হ্যাঁ যেহেতু জ্বর, শরীর ভালো না, নাও খেতে পারে, বাস এমনি আমি ট্রাই করতে পারি যে খাবে কিনা, দেখতে পারি। ফ্যানের নিচে দিয়ে রাখি, তাহলে হচ্ছে গিয়ে খাবারটা তাড়াতাড়ি জুড়ে যাবে, তাড়াতাড়ি আমি দেখতে পারবো খাবে কিনা।
তো দাদা চলে গেছে আর আমারও প্রচণ্ড ক্ষুধা লাগছে, পরে ভাবলাম যে একটু রুটি বানাই। তো আমি একা তো রুটি খেলে হবে না, আমাদের ঘরে যে আরও একজন রুটি খাওয়া নিয়ে আসে আপনারা তো জানেন, সেটা হচ্ছে কি আমার হাজব্যান্ড, সে আমার থেকেও বেশি রুটি পছন্দ করে। তো ময়দাটা যেহেতু অনেকদিন হয়ে গেছে, দেখো আমি একটু চেলে নিচ্ছি, তাহলে কিছু ময়লাটা যদি পোকামাকড় মানে কিছু একটা থেকে থাকে সেটা চলে যাবে। আর ময়দার ভিতরেও অনেক সব পোকা থাকে। এ বাবা এগুলো ধরিস না, ছেলেটা কি লাগাই দিছে। আমার যতটা দরকার আমি ততটাই নিব, এর বেশি নিব না। আর ওগুলো এখানে থাক না, সবটুকু নিয়ে নেই। এ বাবা চলো রান্নাঘরে গিয়ে কথা।
আইসে বাবা কাকা বাবু আছে। আমার ভাই আইছে। তোমার তেল নামায়। আচ্ছা।